নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কেউ ভালোবাসছে, এটা দেখার মতো জঘন্যতম অনুভূতি আর কি বা হতে পারে। ভেবো না কষ্টে আছি, তুমি তোমার নিজের যত্ন নিও। যে সুখের লাগিয়া তুমি দূরত্ব গড়েছ, সে সুখ যেন তোমার দীর্ঘস্থায়ী হয়। অবহেলিত হতেই হবে যদি তুমি কারো প্রতি অতিরিক্ত আবেগ, ভালোবাসা বা মায়া প্রকাশ করো, কারণ সে জানে পালতু কুত্তা কখনো ছেড়ে যায় না। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। কেন বদলে গেছি তা জিজ্ঞেস করো না, আগে নিজেকে জিজ্ঞেস করো তুমি আমার সাথে কি করেছো। যে কথা দিয়ে কথা রাখে না, সেও এক প্রকারের চরিত্রহীন। কারো মায়ায় পড়লে বোঝা যায় তার সাথে কথা বলতে না পারাটা কতটা কষ্টের। তুমি বারবার অবহেলা করার পরেও আমি তোমার কাছে ফিরে যেতাম, কিন্তু বিশ্বাস করো শেষের আঘাতটা আর সহ্য করতে পারলাম না। ওই আমার শখের মানুষ, আমি হারিয়ে গেলে আমার গল্পটা পড়ে দেখো, পুরোটা জুড়ে শুধু তুমি ছিলে। আসলেই আমি অনেক ভাগ্যবান, তা না হলে কি আর তোমার মতো একটা ভালোবাসার মানুষ পেতাম, যে ভালোবাসা আমাকে প্রতিটা মুহূর্তে কাঁদায়। তুমি ভাবছো আমি বদলে গেছি, আমি বদলে যাইনি, আগের মতোই আছি, শুধু একটু একটু করে তোমার কাছে নিজেকে প্রকাশ করা বন্ধ করে দিয়েছি। আর তোমাকে নিয়ে গড়ে ওঠা টুকরো টুকরো অনুভূতির পাতাগুলো ধীরে ধীরে গুছিয়ে নিয়েছি নিজের ভেতর। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই হলো প্রকৃত আপনজন। যারা ভালোবাসতে জানে তারা কখনো কাঁদায় না, আর যারা কাঁদায় তারা কখনো ভালোবাসতে পারে না। মনে রাখবেন, প্রকাশ করতে নেই তুমি কারো প্রতি আসক্ত, তাহলে সে ছেড়ে যাবেই, তোমায় দেবে অনেক কষ্ট। লজিক মোটিভেশনের পক্ষ থেকে আমি গোপাল, যদি আপনাদের সাথে এমন ঘটনা ঘটে থাকে তাহলে মন খারাপ করে থেকো না। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। মনে রেখো, তোমার জন্য ভালো কেউ অপেক্ষা করে বসে রয়েছে। ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয় মানুষের সাথে, অথবা যে তোমার ভালোবাসাকে অবহেলা করেছে তার সাথে। হয়তো এই কথাগুলো তুমি তার সামনে বলতে পারবে না, তাই এই ভিডিওটির মাধ্যমে তুমি তোমার মনের কথাগুলো তাকে জানিয়ে দাও। সব শেষে তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।